জুলকার নাইন সাহেব তার জামাতের লোক না। একটা মানবাধিকার সংস্থায় আমিও ইন্টারভিউ দিতে গিয়েছি, পিনাকী ভট্টাচার্য ইন্টারভিউ দিতে গিয়েছে। তখন পিনাকী ভট্টাচার্য বলেছিলেন যে আপনারা আমাকে আপনাদের ফ্রান্সে আমি পলিটিক্যাল আশ্রয় পেতে পারি। তখন তারা বলেছিলেন আপনার কি ফ্রান্সের ভিসা আছে, থাইল্যান্ডে যদি কোনোভাবে আসতে পারেন আমরা থাইল্যান্ড থেকে আপনাকে আমাদের অফিসের মাধ্যমে আমরা আপনাকে ফ্রান্সের ভিসা দিয়ে। তখন বিষয়টা ছিল পিনাকী ভট্টাচার্য রাষ্ট্র দ্বারা, ফ্যাসিবাদী শক্তির দ্বারা নির্যাতিত নিপীড়িত ছিলেন। আমি নিজেও নিপীড়িত ছিলাম, নির্যাতিত ছিলাম। সুতরাং এখানে যারা নানা ধরনের গল্প বানাচ্ছেন এটা ওনাদের কোনো সাময়িক স্বার্থগত দ্বন্দ্বের কারণে হতে পারে।
আচ্ছা, পিনাকী ভট্টাচার্যের বিষয়ে একটা ভিডিও প্রকাশ হয়েছে, যেটা আপনিও বলেছেন যে আপনার মোবাইল থেকে একটা কিউরিওসিটি আছে অনেকের, যে পিনাকী ভট্টাচার্য নিজেই কিন্তু বলেছেন যে পাঁচই জানুয়ারি দুই হাজার উনিশ সালে তিনি দেশ ত্যাগ করেছেন। আর আপনি তো বহিষ্কার হয়েছেন বা আপনি চলে আসছেন জামাত থেকে দুই হাজার উনিশের ফেব্রুয়ারি মাসে। তার মানে আপনি জামাত থাকা অবস্থায় কিন্তু তাকে দেশ থেকে সহযোগিতা করেছেন। আর সেই সময় কিন্তু জামায়াতের প্রতি তার একটা আক্রোশও ছিল, আমরা স্বাভাবিক দেখেছি। ব্যাপারটা আসলে মানে আমরা মানুষ কি ভাববে আসলে জামাত বা আপনি তাকে হেল্প করছেন, আপনার শত্রুপক্ষের সাথে হাত মিলিয়েছেন বলেও অনেকে বলছেন। বিষয়টি আপনি কোনো ওপিনিয়ন যদি প্রকাশ করেন,
কে বলেছে আপনাকে এই কথা যে শত্রুপক্ষের সাথে হাত মিলিয়েছে, এই ধরনের কথা কে বলেছে?
মানে এমন ইয়ে করে আর কি।
না আপনি না, জুলকার নাইন সাহেব তার জামাতের লোক না।
সাহেব উনিও অনেক পোস্ট করেছেন।
আপনি যেটা বললেন যে যারা বলছে শত্রুর সাথে হাত মিলিয়েছেন, আপনাকে তো সেটা বলতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার তথ্যগত কিছু ভুল আছে। আপনি সাংবাদিক হিসাবে আপনাকে সঠিক তথ্য বলতে হবে, নাহলে আপনার জন্য সেটা ইথিক্যালি রং হবে। প্রথম কথা হচ্ছে পিনাকী ভট্টাচার্যের সাথে আমার একটা ব্যক্তিগত বন্ধুত্ব রয়েছে, এক নম্বর। দুই নম্বর হচ্ছে সেই বন্ধুত্বের সূত্র ধরেই আমরা একটা সামাজিক আন্দোলন, রাজনৈতিক সংস্কার, এগুলো নিয়ে আমরা অনেকদিন থেকে আমরা ডায়ালগ করে আলোচনা করি। এবং পিনাকী ভট্টাচার্য যখন দেশ ত্যাগ করেন উনি কিন্তু তখন জামাতের শত্রু না, বরং উনি শাহবাগ থেকে শাহবাগ থেকে তার পজিশন পরিবর্তন করে উনি তখন শাহবাগ বিরোধী অবস্থান নিয়েছেন। সুতরাং আপনার এই ধারণাটাও ভুল যে তখন পিনাকী ভট্টাচার্য শত্রুভাবাপন্ন ছিলেন না। তো সো এখানে এই জন্য বলছি যে এই সমস্ত বিষয়গুলোকে নিয়ে অযথা বিতর্ক তৈরি করা হচ্ছে। পিনাকী ভট্টাচার্যের বিষয়টা আমি আপনাকে স্পষ্ট করে বলি, সেটা হচ্ছে কি পিনাকী ভট্টাচার্য উনি একজন হিউম্যান রাইটস ডিফেন্ডার হিসেবে উনি এফআইডিএইচ, যেটা ফ্রান্স ভিত্তিক একটা মানবাধিকার সংস্থা, সেই ফ্রান্স ভিত্তিক মানবাধিকার সংস্থার আমন্ত্রণে বা সহযোগিতায় উনি কিন্তু সেখানে ফ্রান্সে গিয়েছেন এবং ওনার তখন ফ্রান্সের ভিসা ছিল না। একটা মানবাধিকার সংস্থায় আমিও ইন্টারভিউ দিতে গিয়েছি, পিনাকী ভট্টাচার্য ইন্টারভিউ দিতে গিয়েছেন। আমি গিয়েছিলাম, যেহেতু আমি একজন মিডিয়া কর্মী ছিলাম, আমার মিডিয়া বন্ধ হয়ে গেছে সরকারের নির্যাতনে, আমিও ইন্টারভিউতে দিতে গিয়েছি, পিনাকী ভট্টাচার্য ইন্টারভিউ দিতে গিয়েছেন। সেখানে ইন্টারভিউতে ওই ফ্রান্স ভিত্তিক যেই মানবাধিকার সংস্থা, তারা পিনাকী ভট্টাচার্যকে জিজ্ঞেস করেছিল যে আমরা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি আপনার এই বিপদে।
তখন পিনাকী ভট্টাচার্য বলেছিলেন যে আপনারা আমাকে আপনাদের ফ্রান্সে আমি পলিটিক্যাল আশ্রয় পেতে পারি, আমি একটা পিএইচডি বা আমার একটা উচ্চতর শিক্ষার জন্য সহযোগিতা আপনারা যদি আমাকে স্কলারশিপ দেন সেটা যেতে পারি। তখন তারা বলেছিলেন আপনার কি ফ্রান্সের ভিসা আছে? উনি বলছেন না, আমার কোনো ফ্রান্সের ভিসা নাই, তো আমার থাইল্যান্ডের ভিসা আছে। তখন বলেছিল ঠিক আছে, আপনি থাইল্যান্ডে যদি কোনোভাবে আসতে পারেন, আমরা থাইল্যান্ড থেকে আপনাকে আমাদের অফিসের মাধ্যমে আমরা আপনাকে ফ্রান্সের ভিসা দিয়ে ফ্রান্সে আপনাকে আমরা অ্যাসাইলেম বা আপনার একটা উচ্চতর শিক্ষার জন্য আপনার জন্য আমরা একটা স্কলারশিপের ব্যবস্থা করব। তো সেই প্রেক্ষিতে কিন্তু পিনাকী ভট্টাচার্য কিন্তু ভারত হয়ে উনি থাইল্যান্ড গিয়েছেন প্রথমে, এবং থাইল্যান্ড থেকে উনি কিন্তু ফ্রান্সে গিয়েছেন। তো আমাকেও কিন্তু ওই এফআইডিএইচ এর পক্ষ থেকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনাকে আমরা কীভাবে সাহায্য করতে পারি, আপনি কি অ্যাসাইলাম সিক করবেন আমাদের সেখানে? আমি বলেছিলাম যে না, আমার তিনটা ছেলে মেয়ে আছে, ওরা এখানে লেখাপড়া করছে, আমি আমার দেশেই থাকতে চাই। তো তারা বলছে যে আপনি কি আপনার দেশের ঝুঁকি কেমন আছে? আমি বললাম যে আমি যেহেতু অত রাজনৈতিকভাবে পরিচিত না, আমার টেলিভিশনটা বন্ধ হয়েছে, আমরা চেষ্টা করছি আমাদের টেলিভিশনটা খোলার জন্য, তো আমি যদি কখনো কোনো ঝুঁকির মধ্যে পড়ি তাহলে আপনারা আমার খোঁজ খবর রাখবেন। তারা কিন্তু রেগুলার আমার সাথে নানাভাবে আমার খোঁজ খবর রাখতো, আমার ফ্যামিলির কোনো অসুবিধা হচ্ছে কিনা, কোনো থ্রেটে পড়ছে কিনা, আমি আমার জীবন ঝুঁকিপূর্ণ কিনা, মানবাধিকারের দৃষ্টিকোণ থেকে তারা সেটা করতেন। দেখেন, পিনাকী ভট্টাচার্যকে আমরা যে সহযোগিতাটা করা বা ওনার সাথে যে বন্ধুত্বটা ওই সময়টা ছিল, তার জীবনটা খুবই ঝুঁকিপূর্ণ ছিল এবং তাকে কিন্তু সেনা গোয়েন্দা সংস্থার তিনি একটা সার্ভিলেন্সের মধ্যে ছিলেন, ফলে তার কিন্তু একটা প্রতিষ্ঠিত ব্যবসা ছিল এখানে, তার একটা ফার্মাসিউটিক্যাল একটা কোম্পানির মতো এখানে ছিল, সেই কোম্পানি বন্ধ করতে হয়েছে। তার স্ত্রী এখানে একজন মানে প্রতিভাবান ডাক্তার ছিলেন, তাকে দেশ ছাড়তে হয়েছে। তার সন্তান কিন্তু কিছুটা মানসিক ভারসাম্যহীনতার মধ্যে পৌঁছে গিয়েছিলেন। তো সেরকম একটা পরিস্থিতিতে আমরা একে বন্ধু আরেকজনকে সহযোগিতা করেছি, এতটুকু, এবং সেই সহযোগিতারও অনেক গল্প আছে। তো সেজন্য বলছি যে আপনি বিপদে পড়েছেন, আমি আপনাকে সাহায্য করেছি, এটা কোনো রাজনৈতিক বিষয়। তখন বিষয়টা ছিল পিনাকী ভট্টাচার্য রাষ্ট্র দ্বারা, এই ফ্যাসিবাদী শক্তির দ্বারা নির্যাতিত নিপীড়িত ছিলেন। আমি নিজেও নিপীড়িত ছিলাম, নির্যাতিত ছিলাম, ফলে নির্যাতিতের মধ্যে বন্ধুত্বের ব্যাপার সেটা ছিল। সুতরাং এখানে যারা নানা ধরনের গল্প বানাচ্ছেন, এটা ওনাদের কোনো সাময়িক স্বার্থগত দ্বন্দ্বের কারণে হতে পারে। কারণ আপনি যে নামটা উচ্চারণ করেছেন জুলকার নাইন সায়ের, উনি নিজেও কিন্তু ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের একজন মানে ভার্চুয়াল ফাইটার এবং নানা রকমের তথ্য সমৃদ্ধ সাংবাদিকতা করে উনি কিন্তু আমাদের এই গণ অভ্যুত্থানের শক্তিরই উনি একজন সহযোগী। এখন যখন গণ অভ্যুত্থানের বিজয় হয়েছে, এখন নানা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়, নানা মনোমালিন্য, নানা বিবাদে ফিরে তারা কিন্তু একে অপরের বিপক্ষে কথা বলছেন। তো আমি কিন্তু উভয়কেই আমাদের বন্ধু মনে করি এবং আমরা কিন্তু এই বিবাদের মধ্যে নাই এবং আমরা মনে করি এই বিবাদটাও সাময়িক। কালকে যদি আবার কোনো কারণে কোনো ফ্যাসিবাদী শক্তি মাথা চাড়া দেয়, আমি নিশ্চিত জানি জুলকার নাইন সায়ের, পিনাকী ভট্টাচার্য এরা আবার এক জায়গায় এসে কাজ করবেন, এরা আবারও তাদের লেখনী, তাদের সাংবাদিকতা দিয়ে তারা সেটার বিরুদ্ধে দাঁড়াবেন।
আচ্ছা, মানে প্রবাসী গণমাধ্যম কর্মীদের মধ্যে এখন যে বিভেদ দেখছি আমরা, এটা প্রকাশ্যে প্রকট আকার ধারণ করেছে, গালাগালির পর্যায়ে চলে গেছে আমরা দেখি। এটা আসলে কি স্বার্থের জন্য নাকি এর ভিতরে দেশপ্রেম বলতে আমরা কি বুঝবো?
না, বিষয়টা খুবই দুঃখজনক। অনেকেই আমাকে বলে, যেহেতু আমাদের এই যারা এই অনলাইন এবং ভার্চুয়াল জগতে যারা আমাদের এই গণ অভ্যুত্থানের বন্ধু ছিলেন, তাদের মধ্যে এখন যে পরস্পর বিভেদ, বিবাদ যেগুলো আমরা দেখতে পাচ্ছি, যে বিভেদটা, এটা অবশ্যই অনভিপ্রেত, এটা দুঃখজনক। আমরা কিন্তু, আমি কিন্তু ব্যক্তিগতভাবে সবাইকে বলি, আমার অ্যাপ্রোচটা থাকে সবার কাছে সেরকম যে সেই দিন তো বেশি দূরের কথা না যে আমরা একে অপরের প্রতি কত সহমর্মী ছিলাম, একে অপরের সব সুখ দুঃখে আমরা নানাভাবে মানে সমব্যথী ছিলাম। তো এখন এমন কি হয়েছে যেটার কারণে আমরা একে অপরের চরিত্র হনন করছি, একে অপরকে ব্যক্তিগতভাবে আক্রমণ করছি, একে অপরকে আরেকজনের দালাল বলে বলছি। তো এটা আমাদের দুর্ভাগ্য, এটা কিন্তু একটা বাঙালির চরিত্রের, প্রথাগত চরিত্রের একটা ছোটোখাটো খারাপ দিক, সবার কাছে আছে আমি সেটা বলবো না। তো এই জায়গাটা আমি তো আবারও বলছি যে এটা হয়তো কোনো না কোনো দ্বন্দ্ব থেকে, কোনো না কোনো বিভেদ থেকে, কোনো না কোনো মনোমালিন্য থেকে এটা ট্রিগার করেছে এবং এটা কন্টিনিউয়াস চলছে। তো এই জায়গাটা আমি আজকে যেহেতু আপনি কথাটা তুলেছেন, আপনার মাধ্যমে বলবো যে যারা এই ভার্চুয়াল জগতে, যারা অনলাইনে আমাদের উদ্বুদ্ধ করেছেন, ফেসিবাদ বিরোধী সংগ্রামে আমাদের সাহায্যকারী ছিলেন, তারা আপনাদের ব্যক্তিগত বিভেদগুলো মিটিয়ে ফেলুন। এবং আপনাদের এই বিভেদটা, আপনাদের যে ফলোয়ার্সরা আছেন তারা কিন্তু, আমি দেখেছি অনেকের সাথে কথা বলে অনেকে এটা পছন্দ করছেন না, কিন্তু যে যতই করুক আমাদের বন্ধুত্ব অটুট থাকবে। কারণ আমি যেটা মনে করি যে যিনি একবার আমার বন্ধু ছিলেন, যিনি একবার আমার বিপদে সাহায্যকারী ছিলেন, কখনো তাকে হেয় করা, কোনো একটা কোনো না কোনো কারণে তার প্রতি বিরূপ হওয়া, এটা খুবই অনুচিত এবং এটা আমাদের কারো জন্যই, মানবতার জন্য এটা কল্যাণকর না।
জুলকার সায়ের এবং পিনাকী ভট্টাচার্যের মাঝে দ্বন্দ্বের মধ্যে একটা নাম আসছে আর কি, এজাজ। মানে এটা আসলে এই যে একটা ব্যক্তি বিশেষের নিয়োগ নিয়ে যে এই দ্বন্দ্বটা, এটা কিন্তু প্রকট আকার ধারণ করে প্রশাসনিক পর্যায়ে বা সেনাবাহিনীর পর্যায়ে চলে গেছে আর কি। একজন একজনকে দোষারোপ করছে বা কেউ ওয়াকারকে পছন্দ করছে, ওয়াকারুজ্জামানকে পছন্দ করছে না সেনাপ্রধান।
এগুলো কি আমাদের, যেহেতু এটা দেশের বাইরে বাইরে হচ্ছে বিষয়গুলো, এটা কি আমাদের দেশের জন্য ভালো হচ্ছে কিনা, বা যারা বিদেশি মিডিয়া আছে তারা তো এটার সুবিধা নিচ্ছে?
দেখেন, এখানে দুটো দিক, একটা হচ্ছে সমালোচনার জায়গা। সাংবাদিক বা যারা মানে অনলাইন অ্যাক্টিভিস্ট, অ্যাক্টিভিস্টদের কাজ কিন্তু হচ্ছে সমালোচনা করা। এখন সে সমালোচনা কি তথ্য সমৃদ্ধ, নাকি সেটা কোনো বানোয়াট, নাকি সেটা কোনো কারো দ্বারা প্রলুব্ধ হয়ে করা, সেটা আলাদা জিনিস। তো আমি যেটা মনে করি যে একজন অনলাইন অ্যাক্টিভিস্ট বা একজন এই ধরনের যারা জার্নালিস্ট আছেন, ইনভেস্টিগেটিভ জার্নালিজম করেন, বা যারা লেখক আছেন, বা যারা থট প্রভোকিং ক্যাপাসিটি আছে যাদের মধ্যে, তারা তাদের কাজগুলো করবেন। কোনোটা কারো স্বার্থে যাবে, কারো স্বার্থের বিরুদ্ধে যাবে, এটা হতে পারে। কিন্তু অযথা মানুষকে হেয় প্রতিপন্ন করা, বিনা কারণে কোনো কোনো কিছু একটা রেজ করা, হঠাৎ করে সেটাকে গুছিয়ে, যেমন ধরুন zulkarnain saer আমার সম্পর্কে লিখেছে আমি খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি। আমি ওনাকে ব্যক্তিগতভাবে বলেছি যে আমি তো নিজেকে অত গুরুত্বপূর্ণ মনে করি না, তবে আপনি আমাকে গুরুত্বপূর্ণ বলেছেন, এজন্য আমি খুবই গর্বিত এবং আমি নিজেকে খুব আনন্দিত মনে করছি যে আপনার কাছ থেকে আমি একটা স্বীকৃতি পেয়েছি। তো বিষয়টা হচ্ছে যে আপনি আমাকে আঘাত করেছেন, আমিও আপনাকে আঘাত করব, আবার আপনি আমাকে আঘাত করবেন, তাহলে তো আঘাতের পর আঘাত চলতেই থাকবে। তো এই জায়গাটা ছড়াতে ছড়াতে এটা আরো ডালপালা মেলছে এবং এটা বিভিন্ন দিকে ছড়িয়ে পড়ছে, সেটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। যেটা আপনি বলেছেন, এটা রাষ্ট্রের জন্য ক্ষতিকর এবং ব্যক্তি সম্পর্কের জন্য সেটা অনুচিত। তো আমি মনে করি এটা কখনো আমাদের জন্য কল্যাণ বয়ে আনবে না।
আচ্ছা ভাই, তৃতীয় লাস্ট তৃতীয় প্রশ্নটার একটা সংযোগ প্রশ্ন যেটা করতে ভুলে গেছি, যে আপনি যে পিনাকী ভট্টাচার্যকে সহযোগিতা করেছেন, যেটা আমি শুরুতে বলেছি আপনি তো তখন বহিষ্কৃত না, জামায়াতের ছিলেন, আপনি কি ব্যক্তিগতভাবে তাকে সহযোগিতা করেছেন নাকি সাংগঠনিকভাবে?
না, এটা তো অবশ্যই ব্যক্তিগত, আমি বলেছি যে ব্যক্তিগত বন্ধুত্ব ছিল আমাদের এবং ব্যক্তিগতভাবে আমরা দুজনেই আমাদের পেশাগত জায়গা থেকে, আমাদের অ্যাক্টিভিজমের জায়গা থেকে আমরা বিপদগ্রস্ত ছিলাম। এই বিপদগ্রস্ততা থেকে আমাদের বন্ধুত্বটা তৈরি হয়েছে। তো সে জায়গা থেকেই এটা একে অপরের সাহায্যে এগিয়ে যাওয়া, এর এটার সাথে কোনো রাজনীতির বা কোনো দলের এখানে কোনো সম্পৃক্ততা নাই।
আচ্ছা, শেষ
কারণ আমি আপনাকে একটা কথা বলি, যে কথাটা অনেকে বলে যে জামাত সহযোগিতা করে, জামাত তো তার অনেক নেতাদেরকে তাহলে মানে এইভাবে বিদেশে পাঠিয়ে দিতে পারতো। তো জামাতকে, জামাত যদি এই সমস্ত বিষয়ে এত ইয়ে হতো তাহলে তো জামাত তাদের নেতাদেরকে সেভ করার জন্য করলো না কেন, শুধু পিনাকী ভট্টাচার্যের জন্য কেন করলো?
না, এটা বলে আবার একটা কারণ আছে যে উনি আবার jamat shibir প্রতি একটা সফটনেস দেখায়, যতদিন বাঁচবেন ততদিন বুক।
ঠিক আছে, তো উনি যতই সফটনেস দেখান, উনি তো আর জামাতের আমির বা জামাতের সেক্রেটারি বা জামাতের অন্যান্য নেতাদের চাইতে জামাতের কাছে গুরুত্বপূর্ণ না। এগুলো হচ্ছে এক ধরনের না বুঝে অনেকে অনেক কথা বাড়িয়ে বলেন। আসলে আমাদের রিয়েল জায়গাটা জানা উচিত। যেমন ধরেন পিনাকী ভট্টাচার্য কিভাবে গেলেন, কোথায় গেলেন, কীভাবে, এটা তো পিনাকী ভট্টাচার্য ভালো বলতে পারবেন, বা আমরা যারা দুই একটা বিষয় জানি আমরা ভালো করে বলতে পারবো। অযথা নানা জনের কথা শোনার দরকার কি, আমাদেরকে জিজ্ঞেস করলেই তো হয়, তাই না?
জি
তো এই জায়গাগুলোই হচ্ছে এগুলোর মধ্যে অনেকে হয় কি, অনেক সময় আলাপ আলোচনা করে অনেকে এগুলো রসদ পায়, নানা পাঠক শ্রেণী তৈরি করে, তারপরে আপনার ভিউ সংখ্যা বাড়ানোর একটা সুযোগ হয়, সেটা কেউ না কেউ নানা কারণে করতেই পারে।